ধামাকা অফার ভাই, চারটা টি শার্ট ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সফট,
আরে ভাই এত মানে এত সফট এটা।
এটা অনেক সফট ভাই, ঠিক আছে, অনেক চমৎকার ভাই, ঠিক আছে।
আচ্ছা খুবই সুন্দর এটা।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এক্সপোর্টের টি শার্ট।
সত্যি
এগুলো ড্রপ শোল্ডার হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, চার পিস ছয়শো টাকা।
অফারটা
সাইজ হবে M L X L, hundred percent cotton fabric, খুবই কমফোর্ট আর খুবই চমৎকার।
চার piece,
প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবে। স্টেপের টি শার্ট, এটা ব্লুর ভিতরে কফি কালার, চার পিস মাত্র ছয়শো টাকা ভাই।
মানে এত সুন্দর একটা অফার
সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন। এটা সুযোগ প্রবাসী ভাইদের জন্য, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। সলিড ড্রপ শোল্ডার, খুবই চমৎকার ভাই। এই যে রেড কালার, প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে রাইডারের কাছ থেকে নিতে পারবেন। কাপড়গুলো খুবই কমফোর্ট, খুবই সফট, ঘরে বসে পারচেস করতে পারবেন প্রোডাক্টগুলো। অনলি চার পিস এক হাজার টাকায়। খুবই চমৎকার ভাই ড্রপ শোল্ডার গুলো ভাই, ঠিক আছে।
হোয়াইটের মধ্যে।
প্রত্যেকটা দুইশো বিশ জিএসএম, খুবই প্রিমিয়াম, খুবই কমফোর্ট ভাই, অনেক চমৎকার।
ওকে
এগুলো ফুল হাতা টি শার্ট, এগুলোর ভেতর সাইজ হবে এম এল এক্সেল। এগুলো আমরা একবার ধামাকা অফার দিয়ে দিব ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি মুনতাহা ফ্যাশনে, আপনাদের জন্য দারুণ দারুণ সব drop shoulder T shirt collection. এছাড়া কিন্তু স্টেপের মধ্যে টি শার্ট আসছে নতুন, এগুলো থাকবে। এছাড়া কিন্তু আরো হচ্ছে অনেক অনেক আপডেট কালেকশন গুলো চলে আসছে মুনতাহা ফ্যাশনে। তো আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। এইসব থেকে আপনাদের অনেকের পরিচিত মুখ ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনার শপে।
জি জি জি, ইউজ পরিমাণ কালার ভাই, অনেক ধরনের ড্রপ শোল্ডার আসছে, হাফাতা টি শার্ট আসছে, ফুল হাতা টি শার্টও আছে, অনেক বড় প্রোডাক্ট আছে।
তো কি কি কালেকশন আছে আজকে? আচ্ছা আচ্ছা
ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, সব লোকেশনটা জানা দিয়ে।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় দুশো ছাব্বিশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গলি, মুনতাহা ফ্যাশন।
ওকে ফাইন, এছাড়া অনলাইনে তো অর্ডার করতে পারবে।
যে আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে সে নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
ওকে ফাইন, আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে?
আমরা শুরু করবো কিছু স্টেপের টি শার্ট আছে হাপাতার, অনেক সুন্দর, এগুলো অনেক চমৎকার।
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন?
জি জি, এগুলো অনেক চমৎকার আর গরমের আরাম।
এগুলো কি একটু আগে নিয়ে আসছেন আপনি?
জি জি, গরমের আরাম ভাই।
আচ্ছা আচ্ছা, গরমের আরাম।
জি, গরমের আরাম, হান্ড্রেড পার্সেন্ট কটন এক্সপোর্টের টি শার্ট ভাই, ঠিক আছে।
ওকে,
সাইজ হবে এম এল এক্সেল আর একদম অফার price চলতেছে ভাই।
কি অফার ভাই?
এটা হচ্ছে আপনাকে একদম ধামাকা একটা অফার, চার পিস ছয়শো টাকা, ছয়শো টাকা, চার পিস ছয়শো টাকা ভাই।
আচ্ছা, অফারটা চার পিস, চার পিস ছয়শো টাকা। সিরিয়াসলি?
জি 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 ভাই, আমাদের হচ্ছে লাভ কম সেল বেশি, আমাদের ইউজ প্রোডাক্ট আর আমাদের ইউজ কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা
ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালার হবে, সাইজ হবে এম এল এক্সেল। চারটা টি শার্ট আমরা দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স আর খুবই কমফোর্ট, খুবই ফ্লেক্সিবল এবং খুবই চমৎকার ভাই।
চার পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় চার পিস। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনার গিয়ে সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, ঠিক আছে।
এবং এগুলা খুবই সুন্দর, এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেক সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার। আপনি স্টেপের কালারগুলো দেখেন অনেক চমৎকার ভাই, ঠিক আছে।
স্টেপের মধ্যে যারা দারুণ দারুণ কালার।
চারটা টি শার্ট ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে। চারটা টি শার্ট ছয়শো টাকায়, অনেক সুন্দর কালার ভাই, দেখেন কালারগুলো দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালার ভাই, অনেক ইউজ কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রায় স্টেপের ভিতরে আমাদের প্রায় পঁচিশ ছাব্বিশটার উপরে মডেল আসছে আজকে।
চার পিস। আচ্ছা
খুবই কমফোর্ট আর খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চারটা টি শার্ট অনলি ছয়শো টাকা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের শপে আসতে চাইলে আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায়, দুইশো ছাব্বিশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গলি, মুনতাহা ফ্যাশন। অনেক কালার, অনেক অনেক কালার, সব হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স ভাই, ঠিক আছে।
হিউজ হিউজ পরিমাণে কালার কালেকশন আসছে।
ইউজ কালার, অনেক সুন্দর সুন্দর স্টেপের টি শার্ট, এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এগুলো গরমের আরাম, গরমের আরাম, খুবই কমফোর্ট।
আচ্ছা আচ্ছা, এবং খুবই ফেব্রিক্সটা মানে খুবই কমফোর্ট হবে যারা হচ্ছে চাচ্ছেন।
জি, খুবই কমফোর্ট আর খুবই আরাম, খুবই আরাম, খুবই কমফোর্ট।
হ্যাঁ,
আর স্টেপগুলো অনেক সুন্দর, কালারগুলো একদম প্রিমিয়াম কালার ভাই, প্রত্যেকটা মানে চয়েসেবল কালার, এগুলো আমাদের নিজস্ব চয়েসের কালার ভাইয়া।
একদম ফুইটা রয়েছে কালারগুলো একদম একদম। আচ্ছা,
কালারটা দেখছেন কত চমৎকার, এটা হোয়াইটের ভিতরে আপনার গিয়ে মেরুন স্টেপ, হোয়াইটের ভিতরে মেরুন স্টেপ।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। একবার ধামাকা অফার ভাই, চারটা টি শার্ট ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে রাইডারের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনি হোম ডেলিভারি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
প্রোডাক্ট বাসায় যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন ভাই।
ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, আপনি দেখেন এটা ব্লুর ভিতরে কফি কালার, ব্লুর ভিতরে কফি কালার, খুবই চমৎকার ভাই।
খুবই সুন্দর একটা কালার দেখেন। চার পিস মাত্র ছয়শো টাকা, মানে এত সুন্দর একটা অফার দিয়েছেন আজকে।
চার পিস মাত্র ছয়শো টাকা ভাই। জি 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 ভাই, আমাদের এগুলো আমাদের হচ্ছে হোলসেল দোকান ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা এগুলো হোলসেল প্রাইসে এই রেট গুলো দিচ্ছি, একদম ধামাকা অফারে চলতেছে।
আচ্ছা
price চারটা টি শার্ট আমরা ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা
সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন, প্রোডাক্ট ঘরে যা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
খুবই চমৎকার আর খুবই কমফোর্ট ভাই এগুলা, ঠিক আছে।
ওকে,
এম এল এক্সেল তিনটা করে সাইজ, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আর প্রবাসী ভাইরা আপনারা ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে না, প্রবাসী ভাইদের আপনার প্রোডাক্ট বাসায় যেয়ে খুলে চেক করে তারপরে ডেলিভারি ম্যান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, মানে প্রবাসী ভাইদের জন্য এটা একটা সুযোগ।
এটা সুযোগ প্রবাসী ভাইদের জন্য, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না, একবারে সব টাকা আমরা একবারে হোম ডেলিভারি করে দিব, ঠিক আছে।
ওকে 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 ওকে, এই যে দেখেন,
চার্জ সহ ডেলিভারি করে দিব। চারটা টি শার্ট অনলি ছয়শো টাকায় ভাই।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন, আরো কালেকশন আছে আমরা দেখাতে পারছি না।
জি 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 আমি কিছু কালার দেখাই দিচ্ছি, এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে অনেক, যেরকম আমাদের solid drop shoulder।
Sure, ওকে, solid colour.
জি জি, এটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার, খুবই চমৎকার ভাই।
আচ্ছা
আর দুইশো বিশ জিএসএম এর hundred percent cotton fabrics, size হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এম লেক্সেল
price ও একবারে রিজনেবল price ভাই।
কি থাকবে price এটার?
এটা দুইশো বিশ জিএসএম এর তো, এটা হচ্ছে চারটা এক হাজার টাকা ভাই।
চারটা এক হাজার, চারটা।
জি জি, চারটা এক হাজার টাকা, আর খুবই কমফোর্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, এগুলো এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। চারটা ড্রপ শোল্ডার আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
অনলি এক হাজার টাকা চার পিস।
খুবই চমৎকার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
আচ্ছা, ওকে
আর রেশিও করা মাল, কোনো সমস্যা নেই। আপনি প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটাও বলে দিব, ঠিক আছে।
ওকে,
অনেক চমৎকার আর অনেক সুন্দর সুন্দর কালার আছে।
চারটা ড্রপ শোল্ডার আমরা অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডারটা কনফার্ম করি না।
আচ্ছা,
শুধু প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে না, একবারে আমরা হোম ডেলিভারি করে দিব ডেলিভারি চার্জ সহ।
ওকে, white colour,
এটা হোয়াইটের ভিতরে, ঠিক আছে, M L XL তিনটা করে সাইজ, ঠিক আছে। price হচ্ছে চারটা টি শার্টে আমরা একবার অফার price দিচ্ছি এক হাজার টাকায়, চারটা ড্রপ শোল্ডার।
ওকে,
এটা মেরুন কালার ভাই,
মেরুন কালারের মধ্যে
এক্সেল সাইজ ভাই, দেখছেন সাইজটা কত বড়, এক্সেল,
অনেক বড়। হ্যাঁ,
এটা এক্সেল সাইজ। যাদের চেস্ট আপনার গিয়ে ফর্টি সিক্স পর্যন্ত চেস্ট, তাদের জন্য এক্সেলটা একদম বেটার।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দারুণ একটা কালার।
এই যেটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, ঠিক আছে, এটা ফুল ব্ল্যাক। আপনি গিয়ে চারটা অনলি এক হাজার টাকায়, দুইশো বিশ জিএসএম এর প্রত্যেকটা প্রোডাক্ট দুইশো বিশ জিএসএম এর।
আচ্ছা,
আর কালার গুলো খুবই চমৎকার ভাই, ঠিক আছে। আর আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায়, ঢাকা নিউ সুপার মার্কেটের মানে নিউ মার্কেটের সাথে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় দুইশো ছাব্বিশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গুলি, মুনতাহা ফ্যাশন।
মুনতাহা ফ্যাশন, রেড কালার আছে,
এই যে রেড কালার, প্রত্যেকটা দুইশো বিশ জিএসএম এর রেড কালার, price দিচ্ছি অনলি চারটা ড্রপ শোল্ডার এক হাজার টাকায়, ঠিক আছে।
এক হাজার টাকা আছে।
অনেক কালার ভাই, অনেক, সব কালার তো দেখানো যায় না, কিছু কালার দেখাই দিচ্ছি ভাই, অনেক কালার, প্রত্যেকটা প্রিমিয়াম ভাই, প্রত্যেকটা চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এবং সাইজ আমাদের রেশিও করা, যারা হোলসেল নেবেন হোলসেল price টা আমরা আলাদাভাবে বলে দিব। প্রত্যেকটাই আপনার গিয়ে কমফোর্ট, খুবই কমফোর্ট।
একদম।
আর সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ ভাই।
এরপর আচ্ছা আচ্ছা,
অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, খুবই চমৎকার ভাই, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে,
কিছু কালার দেখাই দিচ্ছি, সব কালার তো আর দেখানো যায় না, কিছু কালার দেখাচ্ছি।
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার পাচ্ছেন চারটা এক হাজার টাকায়।
এগুলো ড্রপ শোল্ডারের চারটা এক হাজার টাকায়, জি জি চারটা এক হাজার, প্রত্যেকটা দুইশো বিশ জিএসএম এর। অনেকে বলে ভাই এগুলো তো দুইশো করে, কিন্তু ওইগুলার কাপড় কোয়ালিটি উন্নত মানের না।
হ্যাঁ,
আমাদের এগুলো প্রত্যেকটা দুইশো বিশ জিএসএম এর, ঠিক আছে, hundred percent cotton fabrics.
দুইশো,
Price দিচ্ছি আমরা অনলি চারটা এক হাজার টাকায়, ঠিক আছে।
চারটা এক হাজার টাকায়
এছাড়া প্রিন্টের অনেক ড্রপ শোল্ডার আছে, প্রিন্টের গুলো অনেক চমৎকার ভাই, জি জি অনেক চমৎকার প্রিন্ট,
প্রিন্টের মধ্যে। বাহ, খুবই সুন্দর এটা।
অনেক চমৎকার ভাই, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্টে লেখা, আবার কিছু প্রিন্ট আছে আমাদের ব্যাক সাইড লেখা।
আচ্ছা,
এগুলো হচ্ছে সাইজ হবে M L XL, তিনটা করে সাইজ হবে, ঠিক আছে।
M L X L, okay,
এটারও আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, সেম price চারটা এক হাজার টাকা।
কত? চারটা এক হাজার।
জি জি চারটা এক হাজার টাকা আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। প্রোডাক্ট আপনি অবশ্যই হাতে যাওয়ার পর খুলে চেক করে নিতে পারবেন ভাই, খুবই চমৎকার।
ওকে,
আর কাপড়গুলো খুবই কমফোর্ট, খুবই সফট। আপনি এই প্রোডাক্টটা হাতে ধরে দেখেন ভাই, খুবই চমৎকার ভাই, দেখেন অনেক সফট,
খুবই সুন্দর সুন্দর। আরে ভাই, এত মানে এত সফট এটা।
এটা অনেক সফট ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, ঠিক আছে।
অস্থির একটা ফেব্রিক্স, যারা নেবেন তারা জিতে যাবে।
অনেক অনেক কমফোর্ট, ঠিক আছে।
আচ্ছা
চারটা ড্রপ শোল্ডার আমরা অনলি এক হাজার টাকায় দিচ্ছি, অনেক কমফোর্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সব প্রিন্ট তো আর দেখানো যায় না, আমি কিছু প্রিন্ট দেখাই দিচ্ছি।
আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? শুধু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন প্রোডাক্টগুলো। অনলি চার পিস এক হাজার টাকায়, ঠিক আছে? সাইজ হবে এম এল এক্সেল। আর ইউজ কোয়ান্টিটি ড্রপ শোল্ডার আছে আমাদের, ইউজ প্রায় সাত আট হাজার পিস ড্রপ শোল্ডার আছে আমাদের। আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া যারা ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে বলতেছি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ব্যবসার জন্য অনেক অনেক সুবিধা আছে। এগুলো ড্রপ শোল্ডার আপনি গিয়ে হোলসেলে নিলে আপনি নিজেদের প্ল্যাটফর্ম বা নিজেদের শপে আপনারা হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। আর এগুলো ড্রপ শোল্ডার হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, অনেক পরিমাণ চলে, অনেক পরিমাণ হিউজ পরিমাণ চলে, যেটা ধারণার বাইরে ভাই, যেটা ধারণার বাইরে অনেক চলে।
একদম
আর এগুলা অনেক খুবই কমফোর্ট ভাই, মানে যারা পরে, আমি নিজেও একটা সলিড কালার পরে রয়েছি, আজকে দুই বছরের উপরে হবে এই ড্রপ শোল্ডারটা আমি ব্যবহার করতেছি।
একদম একদম, মানে গরমের গরমের আরাম। আচ্ছা আচ্ছা,
যেটা লজ্জার কিছু না, প্রোডাক্ট ভালো দেখা আমার কাছে কমফোর্ট মনে হয় দেখে আমি ব্যবহার করতেছি। খুবই চমৎকার ভাই ড্রপ শোল্ডার গুলো ভাই, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে।
প্রত্যেকটা দুইশো বিশ জিএসএম এর, ঠিক আছে? আর price কিন্তু একবার অফার price, অনলি চার পিস এক হাজার টাকা ভাই, খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
আপনারা যারা হচ্ছে আমার চ্যানেলের দর্শক আছেন বা ক্রেতা আছেন, যারা ফয়সাল ভাইয়ের কাছ থেকে এর আগেও পারচেজ করেছেন, তারা জানেন যে তার প্রোডাক্টের মান কিরকম। তো যারা নতুন আছেন তাদেরকেও বলবো যে আপনারা যারা এখনো পারচেজ করেন না তারা একবার করে দেখেন, আশা করি ঠকবেন না। ওকে,
খুবই কমফোর্ট ভাই, অনেক চমৎকার আর খুবই পরে আরাম ভাই। প্রত্যেকটারই এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, আর প্রত্যেকটা রেশিও করা মাল, খুবই চমৎকার ভাই। আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনি প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা
শুধু এক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিবেন, কেননা ডেলিভারি চার্জটা না দিলে অনেক সময় রাইডার প্রোডাক্ট নিয়ে যায়, কিন্তু অনেক কাস্টমারই ফোন রিসিভ করে না বিভিন্ন ব্যস্ততার কারণে, তাদের জন্য ওই ডেলিভারি চার্জটা আমাদের ড্যামারেজ দিতে হয়। এই জন্য আমরা বারবার বলে দিই ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে যাবে অবশ্যই খুলে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। আমরা চার পিস ড্রপ শোল্ডার এক হাজার টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাই, সারা বাংলাদেশে। অনেক চমৎকার, ঠিক আছে, খুবই কমফোর্ট।
আচ্ছা,
এছাড়া আমাদের দেখেন এই ফুলাতা টি শার্ট, জি জি, এগুলো ফুলাতা টি শার্ট, এগুলোর ভেতর সাইজ হবে এম এল এক্সেল।
ফুল হাতা
এগুলো আমরা একবার ধামাকা অফার দিয়ে দিব ভাই, ঠিক আছে?
কি অফার এগুলো ফুল হাতায়?
এগুলো হচ্ছে পাঁচটা ফুলাতা টি শার্ট এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা ভাই।
পাঁচটা এক হাজার টাকা।
এগুলো অনেক কালার আছে ভাই, খুবই কমফোর্ট ভাই, খুবই চমৎকার।
ওকে,
এগুলো আপনি গিয়ে ঘরে বসে পারচেস করতে পারবেন, খুবই comfort, hundred percent cotton fabrics তো খুবই চমৎকার আর খুবই কমফোর্ট। আর কালারগুলো খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
কটন ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
কালারগুলো খুবই প্রিমিয়াম, সাইজ হবে এম এল এক্সেল। আমরা দিয়ে দিচ্ছি ফুলাতা পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকায় খুবই চমৎকার এবং ঘরে বসে পারচেস করতে পারবেন।
পাঁচটা এক হাজার।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাকে দেখাবো, কোনো সমস্যা নাই, আপনি ঘরে বসে নিতে পারবেন।
শপেও তো আসতে পারবে।
এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় দুইশো ছাব্বিশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গুলি, মুনতাহা ফ্যাশন। সালাম আলাইকুম।